সে আমার উম্মত হতে পারে না। সে আমার উম্মত হলে তো আমি মুহাম্মদের ইসলামে যা আছে সে তাই পালন করত। আমি মুহাম্মদের ইসলামকে ছেড়ে দিয়ে অন্য বেজাতিদের সে কৃষ্টি কালচার কিংবা সংস্কৃতির অনুসরণ করতো না। এই কারণে আল্লাহ রাসূল বলেছেন যে যাদের সাথে বেশি মিল রাখবে, যাদের সাথে সাদৃশ্যতা রাখবে, যাদের অনুকরণ অনুসরণ করবে, সে তাদেরই দলভুক্ত হবে। এই হাদিসটি মুসনাদ আহমদের মধ্যে, সুনানে আবু দাউদের মধ্যে, মেশকাতের মধ্যে, এই হাদিসটি হাদিসের বিভিন্ন গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে, সহিহ সনদে হাদিসটি বর্ণিত হয়েছে। যে যাদের সাথে মিল রাখবে, যাদের অনুসরণ অনুকরণ করবে, সে তাদের দলভুক্ত হবে, সে তাদের অন্তর্ভুক্ত। এই রাত্রকে কেন্দ্র করে অথবা শুভেচ্ছামূলক কোনো কথা বলা অথবা মেসেজের মাধ্যমে কিছু লেখা, আতশবাজি, ফটকাবাজি, ফ্যাশন শো করা, এই রাত্রকে কেন্দ্র করে ফায়ার প্লে করা, তারপরে ট্যাটু বা উল্কা অঙ্কন করা, শরীরের মধ্যে বিভিন্ন ট্যাটু চিত্র অঙ্কন করা, ডিজে পার্টি করা, কনসার্ট করা, নেশাবাজি করা, মাদক, ট্রাশ, সহজ বিজাতীয় সংস্কৃতির সাথে সাদৃশ্য রাখা, এগুলি সম্পূর্ণ হারাম। ইসলাম এগুলোকে কঠোরভাবে নিষেধ করেছেন এবং হারাম ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে, যে যে গোত্রের সাথে, যে যে জাতির সাথে মিল রাখবে সে তাদের অন্তর্ভুক্ত বলে অন্তর্গত, তাদের অন্তর্গত বলে সে অন্তর্ভুক্ত হবে, তাদের সে অন্তর্ভুক্ত হবে। সে আমার উম্মত হতে পারে না। সে আমার উম্মত হলে তো আমি মুহাম্মদের ইসলামে যা আছে সে তাই পালন করত। আমি মুহাম্মদের ইসলামকে ছেড়ে দিয়ে অন্য বেজাতিদের সে কৃষ্টি কালচার কিংবা সংস্কৃতির অনুসরণ করতো না। এই কারণে আল্লাহ রাসূল বলেছেন যে যাদের সাথে বেশি মিল রাখবে, যাদের সাথে সাদৃশ্যতা রাখবে, যাদের অনুকরণ অনুসরণ করবে, সে তাদেরই দলভুক্ত হবে। এই হাদিসটি মুসনাদ আহমদের মধ্যে, সুনানে আবু দাউদের মধ্যে, মেশকাতের মধ্যে, এই হাদিসটি হাদিসের বিভিন্ন গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে, সহিহ সনদে হাদিসটি বর্ণিত হয়েছে। যে যাদের সাথে মিল রাখবে, যাদের অনুসরণ অনুকরণ করবে, সে তাদের দলভুক্ত হবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। আমরা এই সাধারণ আমাদের খেয়ালিপনা, আমাদের উদাসীনতার জন্য আমরা এরকম কয়েকটি বিজাতীয়দের, যে বিজাতীয়দের রাত্র অথবা বিজাতিদের বিভিন্ন দিবস উদযাপন করে, এগুলি করে আমরা কেন আমাদের মুসলমানিত্ব হারাচ্ছি? আল্লাহ রাসূল কত বড় ধমকির সাথে কথাগুলো বলেছে, কেন আমরা অভিশাপ কামাচ্ছি? আমরা এই সমস্ত অভিশাপ থেকে দূরে থাকা আমাদের অতি প্রয়োজন। আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাগুলোকে আমরা তাকওয়া অর্জনের জন্য, আমাদের দুনিয়া আখিরাতের জীবন সুস্থ সুন্দর হওয়ার জন্য আমরা পালন করা আমাদের জন্য অতি জরুরি। আমরা মুসলমানদের সন্তান, এমনি তো মুসলমানিত্ব বলতে আমাদের মাঝে কিছু নেই, এর উপরে আমরা আরো বিজাতিদের অনুসরণ করে আরো ধ্বংসের পথে চলে যাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টের মধ্যে লিখবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে নিয়মিতভাবে ইসলামিক গুরুত্বপূর্ণ আলোচনা মাসালা মাসাইল শোনার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, বাকি ভাইদেরকে শেয়ার করুন। আগামী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।